গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার রবিবার, আজকে হচ্ছে নন্দ উৎসব। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজটা সারা হয়ে গেছে, স্নান করে নিয়েছি, কারেন্ট অফ হয়ে গেছে দেখো না খালি। আর কালকে রাত্রিবেলা 12টার পর গোপালকে ঘুম পাড়িয়েছিলাম, এখন এবারে গোপালকে তুলবো, তুলে এখন গোপালকে সকালবেলা স্নানটা করিয়ে নতুন বস্ত্র পরিয়ে গোপালকে এখন বসিয়ে দেবো, বসিয়ে এখন কিছু খেতে দিয়ে দেবো, দিয়ে বাকি ঠাকুরদের পুজো করবো। বেলায় তো আজকে গোপালের জন্য ভোগ রান্না হবে, ভোগেতে কি করবো এখনও পর্যন্ত ডিসাইড করিনি, ভাবছি একটু খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা করে দিতে পারি। আর পায়েস তো কম্পালসারি করতেই হবে আজকে, চালের পায়েস। তো চলো গোপালকে তুলি, রাধা গোবিন্দও আছে, রাধা গোবিন্দ গোপাল সব এইখানে আগে স্নান টান করিয়ে নিয়ে তারপর ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘরে গণেশ ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, তারপর এদেরকে স্নান করিয়ে খেতে দেবো। এখন মোটামুটি সকালবেলা ঠাকুরের কাজটা মোটামুটি এখন কটা বাজে, ওই তোমার 9টা বাজতে 15 মিনিট বাকি, এবারে ঘন্টাখানেক লেগে যাবে মানে ঠাকুরের কাজ করতে করতে। কালকে রাত্রিবেলা ভিডিওটা হাফ এডিট হয়েছে, হাফ এডিট হয়নি, মানে এত ঘুম পাচ্ছে, তারপরে শুধু ঘুম নয় এত কুকুরগুলো ডাকছে, মানে আমি কথা বলতেই পারছি না। প্রায় আধা ঘন্টা ধরে কুকুরগুলো এত ডেকে যাচ্ছে, লাস্ট টাইম বলি দূর আর ভালো লাগছে না। আর চোখটা না এরমভাবে চেয়ে আছি, মানে চোখটা খুলে রাখতে পারছি না, ভাবছি এরমভাবে টেনে রাখলে চোখটা তবে চেয়ে দেখতে পারবো। আমি বলছি না এবার ঘুমাই বলে ফোনটা রেখে দিয়ে আর ঘুমিয়ে পড়েছি। এই উঠলাম তোমার কটা বাজে জানো, তখন ওই 7টা বেজে গেছে, 7:30টার কাছাকাছি ঘুম থেকে উঠলাম। উঠে এই বাসি ঘর দালানটা ঝাঁট দিয়ে নিয়ে আজকে মুছে নিলাম, কারণ ঠাকুর আছে তো এখানটাতে, ঝাঁট দিলে হাওয়া লাগবে গায়ে ঝাঁটার জন্য ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। কালকে সে তালের ফালের এটা ওটা করে এ করেছিলাম, ছেড়েছিলাম, ওগুলো সব নিচে গিয়ে ফেলে দিয়ে এলাম। দিয়ে এসে এবার এখন একটুখানি বসলাম। তো চলো এখন এইটা করে নিই, তারপরে আবার দুপুরে রান্না আছে, অনেক কাজ আছে। এইটা না এইদিকে এ হয়ে গেছে,
হরে রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
বেলুনটা পিছন দিকে চলে এসেছে, এই বেলুন ফেলুনগুলো সব আবার ঠিক করে দিতে পারলে তবে হবে। এই জন্মাষ্টমীর পরের দিনকে নন্দ উৎসব আমি খুব একটা বড় করে উদযাপন করি না, একটু ছোট করেই উদযাপন করি। আজকে গোপালকে তোমার একটুখানি ভোগ রান্না করে দেবো, যেটা অন্নভোগ বলে, সেই অন্নভোগ রান্না করে দেবো।
আজকে নন্দ উৎসব, আজকে একটা ছোট্ট করে ঠাকুরের গল্প বলি। হ্যাঁ, ভগবান কৃষ্ণ যখন জন্মালেন তখন তার জন্মভূমি মথুরায় কংসের কারাগারে। কিন্তু কৃষ্ণকে বাঁচানোর জন্য বাবা বাসুদেব রাতে শিশুকে গোকুলে নিয়ে যান। সেখানেই যশোদা আর নন্দরাজার ঘরে কৃষ্ণ বড় হতে থাকেন। কৃষ্ণের জন্মে অষ্টম দিন মানে জন্মাষ্টমীর ভক্তরা উদযাপন করেন, আর তার পরের দিন নন্দ মহারাজ গোপালের জন্মের আনন্দে বিশাল উৎসব করেন, সেটা হলো নন্দ উৎসব। সেদিন নন্দরাজ সবার মধ্যে মিষ্টি, দুধ, দই উপহার বিলিয়ে দিয়েছিলেন। তাই আজ এই দিনটিতে গোপালকে সাজিয়ে ভোগ দেওয়া হয়, পুজো করা হয়, আর আনন্দে সবাই মিলে নন্দ উৎসব পালন করে। চা দিয়ে আমার মতো বাসি লুচি খেতে কারা কারা পছন্দ করো? চা দিয়ে বাসি লুচিটা ব্যাপক লাগে খেতে, জানো তো। আজকে তো টিফিনে এটাই হবে, চা দিয়ে লুচি। কালকে একটু ছোলার ডাল আছে, ওই ছোলার ডালটাকে বার করে রেখেছি। আর একটা কেক ছিল, তনুর তার তস্য হয় না, তনু ওই কেকটাকে হাফ খেয়েছে, আবার হাফ আমার জন্য রেখে দিয়েছে, বলছে এই কেকটা তুমি একা খেয়ে নাও। তো চলো এখন বসে এই চা দিয়ে লুচিটা উপভোগ করে খাই।
দিন সকালবেলা আহ আজকে রান্না বান্না করবে না কিন্তু।
কেন?
তাহলে কি রান্না করবি?
গোপালকে ভোগ দিতে হবে তো।
ও বসে পড়,
খিচুড়ি, খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা।
এটা তোর, এটা আমি হাত দেবো না।
আচ্ছা ঠিক আছে।
বস, ক্যামেরাটা ধরে রাখবি থাকিস।
তো আলু, বেগুন আর আদা ধুয়ে নিয়েছি, আর টমেটো। এইটা হচ্ছে তোমার ভাজা হবে। আর আমাদের এইখানে যে বেলুনগুলো ছিল, বেলুনগুলো উঠতে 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 ওইখানে চলে গেছে। আর আমি এখানে কুসনটাকে নাবিয়ে শুয়ে শুয়ে এডিট হচ্ছিল ভিডিও। হলো, খাওয়া হলো, টিফিন ফিফিন খাওয়া হলো, টিফিনের বাসনগুলো মাজা হলো। মেয়ে যে ভিডিওটা বসে বসে কালকে রাত্রিরে বললাম না, কুকুরের ডাক সব কিছুটা নিয়ে আমার টায়ার্ডনেস সব নিয়ে ঘুমিয়ে গেছিলাম। বসে বসে এতক্ষণ ধরে এডিট হলো। এডিট করার পরে, এডিট করতে তো অনেকক্ষণ টাইম লেগে যায়, এডিট হলো, স্টোরেজ ফুল, সেগুলো সব ডিলিট করতে হচ্ছে। মানে এত মানে আমি এ হয়ে যাচ্ছি, মানে বলার মতো নয়। কি করবো রে বাবা, স্টোরেজটা সব দিক দিয়ে ফুল, সব এদিক ওদিক করে ডিলিট মেরে মেরে অ্যাপগুলোকে তারপরে আবার ভিডিওটা ডাউনলোড করলাম।
ওই আজকে চুল কাটতে যাবি?
চুল কাটতে যাবো আজকে, নন্দ উৎসব আছে, চুল কাটতে যাবো কি কথা আবার?
তুই তো বলেছিলিস যে সন্ধ্যাবেলা যাবো, সন্ধ্যাবেলা তো কেটে যাচ্ছে সব।
ও আমি বলেছিলাম না,
হ্যাঁ,
মনে নেই তো আমার ঠিক।
চুলটা কেটে দিবি। এই দেখ কি হয়েছে, দেখ।
এই দেখ কি হয়েছে, এটা হচ্ছে তনুর ঝাড়ু, মার ঝাড়ু, মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর।
এরকম করবি না আমার চুল নিয়ে, এরকম করতে হয় না।
এইরকমই করতে হয়, যেটা তো কাটতে হবে সেটা তো ঝাড়ু, ঝাড়ুটাকে ঝেঁকিয়ে বিদায় করে দাও। তো চলো এখন আমি এগুলো কাটি, কেটে খিচুড়ি করে দিই। হ্যাঁ হ্যাঁ খিচুড়ি করে দিই, খিচুড়ি করে দিই। আর ফ্রিজে না পুরো ভর্তি হয়ে আছে, মানে কালকের ভোগ। না লুচি নেই, ফ্রিজে তো এ আছে, তালপুরুলি আছে, নারকেল নাড়ু আছে, সবই আছে। আর কালকে যখন অফিস যাব তখন তোমার লুচি খালি ভেজে নিয়ে যাব। তোমার বাকি যা দেওয়া আছে সমস্ত ফল তো, গোটা ফল তো কাটিনি, গোটা ফল রয়েছে সবই। আর তোমার ফুরুলি ফুরুলি তার নাড়ু ফাড়ু যা আছে মোটামুটি একটু গুছিয়ে নিয়ে চলে যাব। স্যার আছে ওখানে, এবারে স্যারকে দেবো, এবার স্যার এবার যাকে দেয় দেবে আর কি, আমি গিয়ে স্যারের হাতে দিয়ে দেবো। তো চলো এখন এগুলো কাটি, কেটে ঠাকুরের জোগাড়টা করে নিই খাবারের, কারণ এখন অলরেডি 12টা বেজে গেছে। তুই চানটা করে নিয়ে যা, কখন ধরে ঘোর পাক ঘোর পাক করছিস।
একদম বেশি কথা বলবি না, সবসময় কেন।
না কালকে কি বলেছি বল?
কালকে বলছি তুই আমার হাতটা এত জোর কেন ধরলি, তুই আমার হাতটা এত জোর কেন ধরলি, আর নিজে ভয় দেখিয়ে ভয় দেখিয়ে বেলুনটাকে নিয়ে হেই হেই করছে।
सुन लो मेरी बात, ठीक है? थोड़े मैनर सीख लो, एथिकेट सीख लो।
না আমার রাগ ধরে গেছে, একটা বেলুন সেটাকেও ভয় পাচ্ছে।
না ভয় পাবো না, ভয় শুনলে তো ভয় চমকে যাবো।
হ্যাঁ ভয় পাবে না? হ্যাঁ দম করে বোম ফেটে যাচ্ছে, উড়ে আবার ঘর দোর।
হ্যাঁ ভয় লাগে।
হ্যাঁ একদম বড় সড়ো হয়ে যাচ্ছে।
হ্যাঁ তোর ভয় লাগে না?
আবার একটা আমার এই পুজো হয়ে যাবে না, এই বেলুনটাকে নিয়ে তোর কাছে করে ফাটিয়ে দেবো।
না
না মারবো তোকে,
খালি ভয় দেখাচ্ছে এইরকম এরকম করে।
একদম বেশি কথা বলবি না।
হ্যাঁ তারপর তুলি তারপর কোথায় নিয়ে খ করছে, কেন এরকম করছিলিস? আর ওকে এরকম ভাবে হাতে ধরে এরকম করে সরিয়ে দিয়েছি, আমার হাতে তুই কেন ধরলি, আমার হাতে লেগে গেল, তুই আমার জোরে ধরলি, এরকম করে চেয়ে দেখছে।
আরাম করতে ভালো লাগে তোকে।
আবার
ঠিক করেছি, তুই ধরবি কেন? ধরবি কেন?
গেঁড়া
তুই ধরবি কেন? তুই ধরবি কেন? তুই ধরবি কেন?
গেঁড়া গেঁড়া পেয়ারা আর তোর থেকে হেঁটে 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 চলে এসেছে। ভিডিওটা এরকম করে ধরে বুঝতে পারছো। কাট
কাট সবজিগুলো,
यही नहीं, अभी और सुनिए।
ভাগ এখান থেকে।
কুমড়ো তরকারি কর, একটু রুটি করে দিবি।
রুটি
कैसा लगा मेरा मजाक?
রুটি গোপাল বলে রুটি খাবো। কালকে গোপাল বলছে অনেক কিছু খেয়ে নিয়েছি, আর কিছু খেতে পারছি না, এবার রুটি করে দে, আমি ডায়েট করছি নাকি। গোপালেরও ডায়েট হয়ে যাবে তোকে খেতে খেতে। গোপালের জন্য এখন পায়েস বানাচ্ছি জানো তো। এই গোপালের জন্য মানে ভোগ করতে আমার খুব ভালো লাগে জানো। আর এই ভোগের সময় চুপ করে আস্তে আস্তে করে শান্তভাবে ধীর স্থিরভাবে, হ্যাঁ, একটার পর একটা রান্না করে যখন গোপালকে সাজিয়ে দিই তখন মনটা খুশিতে অনেকটা ভরে যায়। এখন রান্না করতে করতে তোমাদের কমেন্টগুলো একটু পড়ি। তোমাদের কমেন্টগুলো পেয়ে আমার খুব ভালো লেগেছে জানো তো। Thank you Susmita, তোমার এই ভালো লাগাটাই আমার কাছে সবচাইতে বড় উপহার। Thank you Urmi, তুমি এত সুন্দর করে লিখেছো যে কী বলবো, তোমার এই ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব হতো না। Thank you Pampa, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার কষ্টটা না সার্থক হয়েছে। Thank you Ishita, এত সুন্দর করে বলার জন্য। Thank you Madhumita, এত বড় কমপ্লিমেন্ট দিলে কৃতজ্ঞ থাকলাম সব সময়। আজকে গোপালের ভোগেতে খুব সিম্পল সাদামাটা রান্না হয়েছে, খিচুড়ি হয়েছে, আলু ভাজা হয়েছে, আর একটুখানি চিপসের মতো আলু ভাজা ছিল সেটা করেছি, একটু বেগুন ভাজা, কুমড়ো ভাজা, একটু পাঁপড় ভাজা আর একটু পায়েস করেছি।
গোপালের জন্য ভোগ রেডি হয়ে গেছে। চলো গোপালকে একটুখানি ধরে দিই আর জায়গাটা একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিই, দেখতে বেশ সুন্দর লাগবে।
कृष्णाय वासुदेवाय हरये परमात्मने।
এবারে আমাদের খাবার বেড়ে নিয়েছি, পায়েসটা অল্প করে নিয়েছি, কালকের আলুর দম, চাটনি, এই যে তনুবুড়ির এইটা, তনুবুড়ি বসে পড়েছে খেতে। চলো এখনো বাসন আছে অনেকগুলো, সেগুলো মাজতে হবে, আর ভাল লাগছে না এখন, একটুখানি রেস্ট নিই, তারপরে ঠাকুরের বাসনগুলো সব মেজে ধুয়ে ওখানটা পরিষ্কার করে সব কিছু তুলে নেবো, তুলে নিয়ে তারপরে আমাদের খাবার বাসনগুলো নিচে বেসিনের তলায় রাখা আছে, তারপরে ওগুলোকে মাজবো, মেজে একটুখানি রেস্ট নেবো, আর পারছি না আমি।
এখানটা বস।
আবার সন্ধ্যাবেলা আমাকে এগুলো সমস্ত কিছু খুলে পরিষ্কার করে ফেলতে হবে, দিয়ে গোপালকে ওইখানে রাখতে হবে, অনেক কাজ আছে এখনো। ওইখানে জামা কাপড়গুলো শুকনো করতে বললাম, নিজেরটা শুকনো করতে দিয়ে দিলে, আমারটা দিলি না,
তুই তো বললি তোরটা শুকনো করতে দিয়ে দে, তুই তো করে বলিস তুই বালতিতে আছে ওগুলো দে।
দেখলে তো খালি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे?
আয় এদিকে আয়, আয়
আমি জানি তুমি ওই গামছাটাকে দেবে, যা শুকনো করতে দিয়ে দে, তোমার চালাকিটা আমি বুঝি না, দাঁত বার বেরিয়ে যাচ্ছে একদম।
এনে।
সেই তো বলছি বসে বসে বেশ ভালোই চলছে।
चीटिंग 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 करता है तू।
এখানে সব বেলুনগুলো ঘুরে বেড়াচ্ছে আমাদের, কি বলবো। জামা কাপড়গুলো এখন শুকনো করতে দেওয়া হয়েছে, সকালবেলা চান করা হয়েছে, জামা কাপড়গুলো শুকনো করতে দিই, এখন রাখি, পরে আবার আসছি সেই সন্ধ্যাবেলা।
2 hours later.
Good evening বন্ধুরা, সন্ধ্যাবেলা এখানটা ভালো করে পরিষ্কার করে খুলে নেওয়া হলো, নিয়ে ওই রাংতাগুলো তো খুলতে পারা গেল না, ফেলে দিতে হলো। আর ওই কিছু বেলুন ছিল ওগুলোকে সোফার উপরে রাখলাম, তনু আবার কোথায় রাখলো নাকি হাওয়ায় উড়ে পালালো? ও এখানে গড়াগড়ি, এগুলো তুলে রাখতে হবে। তো আলুর দম আছে, ঘুগনি, এই ছোলার ডাল আছে, তো রাতে কি করবো আজকে আর এখন কিছু করতে আমার ভালো লাগছে না। তনু বলছিল মুড়ি খেয়ে নেবো, আমি বলছি মুড়ি খাবি বলেও আবার ভাবছি ও ঠিকই বলছে, মুড়ি খেয়ে নেওয়া যাক। তো চলো আমি এখন ফ্রিজ থেকে বার করি, ফ্রিজ একদম পুরো ভর্তি হয়ে আছে, ফ্রিজের আলো কমে যাচ্ছে, ফ্রিজ এত ভর্তি হয়ে আছে। তো আলুর দম ফালুর দমগুলো বার করে নিই, নিয়ে এইটা দিয়ে মুড়ি খাওয়া হয়ে যাবে, ঝামেলা মিটে যাবে।
আটা মাখা আছে, কালকে যখন যাব তখন বরঞ্চ এই দুদিনের আলুর দম আর নিয়ে যাব না, একটু আলুর চচ্চড়ি করে নিয়ে যাবো, আর তার সঙ্গে লুচি, পায়েস আছে, সিমইয়ের পায়েসও আছে, আর এ দিয়ে দেবো তালফুরুলি, তারপর নাড়ু, হ্যাঁ অনেক রকমের নাড়ু আছে, এইসবগুলো কালকে নিয়ে যাবো, এগুলো নিয়ে যাব। তো চলো এখন ছোলার ডাল আর এটা বার করে নিয়েছি, গরম করে নিই, নিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। আর একটা তাল আমার মা দুটো দিয়েছিল, একটা তাল এখনো পড়ে আছে, কি হবে ওই তালটা? অনেক তাল ফুরুলি আছে, এক রাস তাল ফুরুলি করেছি, সব পড়ে আছে, সমস্ত কিছু করা হয়ে গেছে, খালি এখান থেকে বঁটি এগুলো তুলবো, আর নিচে সব নাবিয়ে রেখেছি, ওগুলোকে রাত্রিবেলা সব গুছিয়ে রাখবো, রাখার পর বাকি কাজ হবে। ছোলার ডাল বেশি নেই, সকালবেলা খাওয়া হয়েছে তো অল্প একটুখানি আছে, তোমার এটা আলুর দমটা আর একটু আছে। চলো এটা গরম করে আগে তনুকে মুড়ি দিয়ে নিজেও একটু খাই, পেটটা ভর্তি আছে, আমি দুটো চারটে তাল ফুরুলি খেয়েছি তো পেটটা পুরো ভর্তি আছে। খাবার আর এটা হচ্ছে আমার, আগে তনুকে দিয়ে আসি, দিয়ে এসে আমারটা নিয়ে গিয়ে বসবো। এনে
দাও।
মুড়ি ঘুগনি আর আলুর দমটাকে একসাথে সব করে দিয়েছি, দিয়ে গরম করে দিয়েছি, একসঙ্গেতে মেখে খাবি, ওই জন্য আলাদা আলাদা করিনি, কি হবে আলাদা করে আর।
তুমি নিজেরটা বের করো।
হ্যাঁ নিয়ে আসছি। এই একদম যা যা করবি না, গেড়ে চাই মেরে দে। আজ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার ভিডিও আজকে এডিট হয়ে গেছে, এবার আমি আজকে ঘুমোবো। বাইরেটা কোথায় বৃষ্টি হচ্ছে জানি না, কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর চোখটা যেন জুড়ে যাচ্ছে একদম। দুপুরবেলা একটু ঘুমাইনি, দুপুরবেলা বসে বসে ভিডিওর কাজ করেছি, সন্ধ্যাবেলাতেও বসে বসে খানিকটা এডিট করেছি, সবটা মিলিয়ে মিশিয়ে আজকে দিনটা বেশ ভালোই গেল। আসল কথা দুটো রিলস গেছে না, পোস্ট হয়েছে, ফেসবুকে হয়েছে, ইউটিউবে হয়েছে, ওই রিলসের ভিডিওগুলো বানাচ্ছিলাম, সবটা মিলিয়ে মিশিয়ে অনেকটা টাইম লেগে গেছে। আর দুপুরবেলার জন্য ঘুম হয়নি, তাই বাকি এডিটের কাজটা আবার করতে হয়েছে। তো আজকে তো রাত্রিবেলা মুড়ি খেয়েছি, কালকে আবার আমাকে বেরোতে হবে, এটা ভাবলেই আমার কান্না পেয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।